কি অবস্থা কি জাহাঙ্গীর ভাই, আপনি ইটা দিয়ে ব্লেন্ডারে কি করতেছেন?
আপু এটা দিতেছি, এই যে দেখেন এই হলুদ, আমরা বাইরে থেকে যখন এই হলুদটা কিনে খাই, হলুদের সাথে দেখবেন ইটের গুঁড়া, এই মরিচের সাথে ইটের গুঁড়া, অনেক রং অনেক কিছু মিক্স করে দেয়, বালির গুঁড়া দেয়, ইটের গুঁড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি আজকে মিক্স করে ফেলাইবেন?
না, এটা বোঝাচ্ছি আমি যে দর্শকদেরকে বোঝাচ্ছি যে আমরা বাইরে থেকে যখন হলুদ মরিচ কিনে খাই, ওইগুলোর সাথে দেখবেন অনেক ধরনের অনেক মশলা আপনার ময়লা আবর্জনা দিয়ে মিক্স করে দেয়।
ও আচ্ছা, ময়লা আবর্জনা থাকে। তো এই ব্লেন্ডার নিলে কি আমরা বাসায় সব মশলা বানাইতে পারবো?
দেখা যাচ্ছে দশ কেজি হান্ড্রেড পার্সেন্ট এই যে আনাম হলুদ, এই হলুদ এটাতে ফাঁকি করে দেখাবো, এটা শেষ, এটা যে ফালাই দিলাম, এই যে দেখেন এটা ফালাই দিলাম, শেষ এটা।
করেন দেখি।
হ্যাঁ, এই হলুদ করবো এই ব্লেন্ডারে গুঁড়া, এই যে দেখেন কন্টেইনারটা দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম পাউডার করবো।
আল্লাহ, এরকম ফ্রেশ হলুদ বাসায় করতে পারবো। ওকে,
এই যে দেখেন, এই যে আমি হলুদটা দিয়ে দিলাম, এই যে দেখেন হলুদটা আমি দিয়ে দিলাম, হ্যাঁ জি, এই দেখেন আমি হলুদগুলো দিয়ে দিব সব।
আচ্ছা, আমরা ছোট ছোট একটু ইয়া করে নিলে ভালো স্মুথ ফাইন ইয়া হবে। ওকে,
এই হলুদ দেখেন আমি তিরিশ সেকেন্ডে করবো আপু, ঠিক আছে?
আমি কিন্তু কোনো কাটবো না ভিডিও, হবে তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি শক্ত করে ক্যামেরাটা ধরে রাখেন। এই যে দেখেন
হ্যাঁ, দিতে হবে।
এটা হচ্ছে পাগলা ব্লেন্ড, এটা গাজীর বারোশো ওয়াট, এই প্রথম আসছে বাংলা। আমি আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে তিনটা স্পিড, এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি।
হুম, হ্যাঁ,
আর এই পাশে ধরে রাখলে চলবে, ছেড়ে দিল আপনারা চাইলে আমি ফুল স্পিডে দিয়ে দিব।
আবার এর পাশে পাউচ। ওকে ওকে, আমরা ফুল স্পিডে দেখেছি,
এই দেখেন যেভাবে খুশি ওইভাবে এটা করতে পারবেন, সমস্যা নেই। যেভাবে খুশি। দেখছেন ঘূর্ণিঝড় কোথায় ফালাইতেছে করে। এই তিরিশ সেকেন্ডে মাত্র হলুদ পাউডার করবেন আপনারা, অনলি তিরিশ সেকেন্ডে একদম অরিজিনাল জিনিস ঘরে বসে খেতে পারবেন, কোনো ভেজাল নাই এটার ভিতরে, ঠিক আছে? শেষ আপু, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ আমি একটু শর্টকাটে দেখাই, আমি তো মাত্র তিরিশ সেকেন্ড দিচ্ছি, আপনারা বাসা বাড়িতে যখন এক মিনিট করবেন তখন তো হ্যাঁ আরো সুন্দর হবে।
বাহ, এত সুন্দর, ওয়াও, কোনো আস্ত টাস্ত নাই তো কিছু?
এই যে দেখেন, কি বলেন আপু, এখানে আসতে কিছু আছে দেখেন তো, দেখছেন?
ওয়াও,
এই যে আমি হাত ঝাড়া দিলাম, তারপরে দেখেন হলুদ তৈরি করেছে, একদম তেলকম পাউডার।
চমৎকার। তার মানে হলুদ হইছে মানে তো যে কোনো কিছু এখন এর কাছে হাতের তুড়ি।
দেখেন যেটা খুশি, হ্যাঁ যেটা খুশি ওইটা করতে পারবেন।
আচ্ছা, এইখানে দেখতেছি আপনি মানে শুটকি ভর্তার আয়োজন নিয়ে আসছেন, বুঝলাম না, কি ব্লেন্ডারে শুটকি ভর্তা হবে?
আপু শুটকি ভর্তার আয়োজনটা কেন আনছি, আমাদের মা বোনরা হান্ড্রেড পার্সেন্ট এই পাতা পোতায় বাড়তে বাড়তে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, তারপরে বয়সকালে দেখা যাচ্ছে অনেক রোগ বিধা হয় শরীরে, এখন ওই দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই বাটাবাটির যন্ত্রণায় তো শুটকি ভর্তা খাইতে পারি না, ব্লেন্ডারে শুটকি ভর্তা হয়?
অনেকে বাটাবাটির জন্য শুটকি ভর্তা খায় না, এই ব্লেন্ডার শুটকি ভর্তা হবে মাত্র বিশ সেকেন্ডে আপু।
একটু দেখি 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 আমি একটু।
এই যে দেখেন আমি শুটকি ভর্তাটা করে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ জি পরিমাণ অনুযায়ী।
ওকে, এটার জন্য মিডিয়াম জগটা মানে পরিমাণ অনুযায়ী না?
এই দেখেন এখানে কিছু আছে, দেখেন এই যে আমি আনাম পেঁয়াজ দিয়ে দিতেছি, ঠিক আছে, আনাম শুটকি দিয়ে দিতেছি এবং আনাম ধনিয়া পাতা সব একসাথে দিয়ে দিব।
ওকে, না, হ্যাঁ হ্যাঁ,
যে দেখেন হ্যাঁ সব একসাথে দিয়ে দিব, হ্যাঁ
একসাথে কাঁচা যার ঝাল লবণ টবণ সব একসাথে দিয়ে আপনারা করে ফেলতে পারেন। আমরা তো জাস্ট একটু দেখানোর উদ্দেশ্যে রাখা।
যেভাবে খুশি ওইভাবে আমরা দেখানোর উদ্দেশ্যে দিচ্ছি। দেখেন এটা আপনার আমাদের মা বোনরা খালারা যখন পাটা পোতায় বাটতে যায়, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, তখন অনেক সমস্যা।
আচ্ছা, তখন তো আমরা ভাজবো, একটু তেল থাকবে বা জিনিসটা একটু নরম থাকবে, এই জন্য ভাইয়া কয়েক ফোঁটা একটু জাস্ট পানি দিল।
হ্যাঁ, একটু নরম থাকবে। একটু পানি দিয়ে দিলাম। এই দেখেন আমি এখানে লক আছে, প্রত্যেকটা ঢাকনার সাথে কিন্তু আপনার ইয়ার লক থাকবে।
ওকে ফাইন,
হ্যাঁ, প্রত্যেকটা ঢাকনার সাথে সেফটি লক।
এটা খুব ভালো, তাহলে হাত দিয়ে ধরা লাগলো না।
হ্যাঁ, এই দেখেন আমি একটু লাইনটা দিয়ে দিই এটার।
ওকে ডেফিনেটলি।
হ্যাঁ,
তো গাজির এটা কত ওয়াট যেন বলছিলেন ভাইয়া?
এটা হচ্ছে বারোশো ওয়াট এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
বারোশো ওয়াটের।
এটা এখানে আসেন আমি দেখায় দিই।
ওকে,
এই দেখেন এটা হচ্ছে বারোশো ওয়াট এবং hundred percent copper motor, ঠিক আছে, hundred percent copper motor.
হ্যাঁ, copper motor. okay done, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন এখন আমি এটা স্টার্ট করে দিলাম। আপনি এটা এখানে আসেন দেখেন, আমি কিন্তু বলছিলাম বিশ সেকেন্ডের ভিতরে শুটকি ভর্তা করে দেখাবো, অনলি বিশ সেকেন্ড। আপনি একটু কাউন্ট করেন কত সেকেন্ডটা হচ্ছে।
বিশ সেকেন্ডের কম সময় হয়ে যাবে, বিশ সেকেন্ড অনেক সময়।
আমি তো দেখতেছি যে এটা দশ সেকেন্ডের ভিতরে এনাফ।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার মনে হয় পানি না দিলেও হইতো।
পানি না দিলে হতো, সামান্য একটু পানি দিয়ে দিলাম, আমরা তো এটা পারি না।
ঠিক আছে, আপনি তো মানে আপনি বলছিলেন যে আপু বাসায় তো আপুরা তেলে ভাইজা নেয়, হালকা একটু নরম থাকে, এই জন্য আমি কয়েক ফোঁটা পানি দিলাম।
হ্যাঁ ভাইজা নেয়, একটু নরম থাকে, আমি কয়েক ফোঁটা পানি দিয়েছি। আর এই বাসায় হ্যাঁ তেল দিলেও হইতো, তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আমরা চাইলে পানির পরিবর্তে তেল দিলেও হইতো। আচ্ছা, বুঝতে পারছি।
তো আমি এটার স্পিডে দেখা দিই, এটা কিন্তু তিনটা স্পিড, এটা এইভাবে ধরলে চলবে পাল, ছেড়ে দিলে অফ।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, তিনটা স্পিড আছে এটার মধ্যে।
ওকে, আচ্ছা, জার।
এবং প্রত্যেকটা ব্লেন্ডের সাথে কিন্তু তিনটা করে জার থাকবে। আমি শুটকি ভর্তাটা দেখায় দিই, এই যে দেখেন,
বাহ, মানে এই কারণে মনে হয় আমরা যে চিতই পিঠার দোকানগুলোতে ওনাদের কাজটা সহজ হয়ে গেছে না?
এই যে দেখেন আপু, বিসি কি আর হয়েছে, কোথায় গেছে আনাম শুটকি, কোথায় গেছে আনাম কাঁচামরিচ, আর কোথায় গেছে পেঁয়াজ।
চমৎকার। দেখেন এখন ইজিলি বাসায় এরকম একটা ব্লেন্ডার থাকলে আমরা পছন্দের খাবার যে কোনো কিছু খুব ইজি করতে পারবো।
হ্যাঁ একদম ইজি, দেখছেন একদম ইজি।
একেবারে থকথকে, যেরকম পাটায় বাটা মশলাটা যেরকম হয়, সরি ভর্তাটা যেরকম হয় থকথকে, ওরকম থকথকে কিন্তু।
হ্যাঁ, পাটায় পোতায়, হ্যাঁ জি, পাটায় পোতায় বাড়তে বাড়তে কিন্তু কোমর ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা অনেক সমস্যা হয়।
হুম,
দুই ব্যথার দিন এখন শেষ। এখন এই ব্লেন্ডারে আপনি কি করবেন, অনলি মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ফাইন। তো আমরা একটা দেখলাম ভেজা মশলা, একটা দেখলাম হচ্ছে গিয়ে গুঁড়ো মশলা।
হ্যাঁ
আসলে এর বাইরে যা রাখছে এগুলো এর কাছে সব পান্তা ভাত। তারপরেও জাহাঙ্গীর ভাইয়ের কিছু দেখাইতে মন চাইলে সে দেখাইতে পারে।
জি, হান্ড্রেড পার্সেন্ট। এই যে আমি একটু দেখাবো একটু, আপু এখানে আসেন।
আচ্ছা, এখন আমি আরেকটা জিনিস জানবো যে এটা আপনারা কি বারো মাসের ওয়ারেন্টি দিচ্ছেন, মানে এটার কোম্পানি দিচ্ছে, আর আপনাদের কাছ থেকে কয়দিনের পাবো?
হ্যাঁ যে এটা ইন্টারন্যাশনাল ভাবে বারো মাসের ওয়ারেন্টি কোম্পানি থেকে দিচ্ছে, আর আমাদের থেকে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন ভুট্টা কি অনেকজনে ভুট্টা আটা খেতে চায়, মানে ভুট্টা দিয়ে আপনার পরোটা খেতে চান, যেভাবে খুশি, হ্যাঁ স্যুপকে রেডি করতে চান ভুট্টা দিয়ে, হ্যাঁ এই ভুট্টা রেডি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বা বাসায় হচ্ছে গিয়ে আমরা স্যুপ রেডি যারা খাই হেলদি স্যুপ, তারা হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার বাসায় করে নিতে পারবেন।
জি এই দেখেন আমি ভুট্টাটা দিয়ে দিলাম এখানে, এবং দেখবেন এটা আমি কত সেকেন্ডে করি, অনলি এত শক্ত একটা ভুট্টা মাত্র তিরিশ সেকেন্ডে করবো।
চমৎকার, আমি কাউন্ট করব।
আপু আপনি একটু গুনবেন, আমার মনে হয় না তিরিশ সেকেন্ড এটা তো সময় নিবে।
ঠিক আছে,
এই দেখেন বিসমিল্লাহ,
আচ্ছা, আরেকটু হোক, তিরিশ সেকেন্ড এখনো হয় না, আরেকটু হোক।
হ্যাঁ আরেকটু হবে, একটু পালসে দিই, পালসে দিলে নিচে খাবারটা উপরে উঠবে, উপরে খাবারটা নিচে নামবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অটোমেটিক কিন্তু খাবারটা ঘোরাচ্ছে অটোমেটিক।
ওকে,
আচ্ছা, আপনার যেভাবে খুশি সেভাবে ঝাঁকাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
অবশ্যই দেখছেন ভিতরে তুফান ছোটা ফেলাইছে এটার ভিতরে।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে তো আপু। আপু এটা তো আমরা বোঝানোর জন্য করতেছি, আপনার বাসায় নিয়ে যখন এক মিনিট থেকে দুই মিনিট চালাবেন, হ্যাঁ
হ্যাঁ, নিরিবিলি করেন আপনি। হ্যাঁ, যদি আপনার কাছে মনে হয় আমরা যতটুকু করছি তিরিশ সেকেন্ডে হলুদ আপনার কাছে হইলো না, আপনি আরো এক মিনিট করেন না, সমস্যা নাই তো।
হ্যাঁ হইলো না, আরো এক মিনিট করেন। এই যে দেখেন
চমৎকার। সো বাসায় হেলদি ওয়েতে বাচ্চাদের বড়দের যদি স্যুপ করে দিতে চান, আপনারা চাইলে এরকম ভাবে কর্নফ্লাওয়ারটা বাসায় নিজেরা রেডি করে নিতে পারবেন। এটা যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তেমনি আপনার সময় এবং টাকাও বাঁচবে। আসলে এই জিনিসগুলো বাসায় করলে কিন্তু গুঁড়া মশলা বা নর্মাল এই জিনিসগুলোর যা দাম, তার চেয়ে অনেক টাকাও বাঁচবে।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে এই আমি আরেকটা জিনিস দেখাই, এই যে দারচিনি, হ্যাঁ আমি করে দেখাবো এগুলো সবকিছু আজকে আপনাকে করে দেখাবো।
আচ্ছা, সো আরো করে দেখাবেন?
এই দারচিনি দেখেন, এই দারচিনি অনেকে গোড়া করতে পারে না,
ওহো, তার মানে তো এগুলো, এটা এই ভিডিও যারা দেখবে তাদের তো এই প্রোডাক্ট কিনতে ইচ্ছা করবে।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে, কারণ এটা তো পাগলা ব্লেন্ডার আপু।
তাই তো এই পাগলা ব্লেন্ডারের দাম টাম কিছু বলবেন না?
হ্যাঁ পাগলা ব্লেন্ডার আমি সব দিয়ে দিব, দেখেন হান্ড্রেড পার্সেন্ট বলবো, এটা একদম ধামাকা একটা প্রাইস থাকবে আপু।
আচ্ছা আচ্ছা, কয়দিনের জন্য থাকবে এই প্রাইসটা ভিডিও ছাড়া থেকে?
এটা প্রাইসটা থাকবে, হ্যাঁ ভিডিও ছাড়ার পর থেকে সাত দিনের পর্যন্ত একটা অফার থাকবে, এক সপ্তাহে।
আচ্ছা ঠিক আছে, তো সাত দিন পর্যন্ত আমরা এই অফারে নিতে পারবো আপনাদের কাছ থেকে এই ব্লেন্ডারটা।
দেখেন হ্যাঁ হ্যাঁ
তো এখন আমরা দারুচিনি, যেটা গরম মশলা আমরা করব, তার মধ্যে সবচেয়ে শক্ত থাকে দারুচিনি।
হ্যাঁ
তো যেহেতু হলুদ হয়ে গেছে, তো আমার কোনো ভয় নাই, আমার মনে হয় এটাও খুব ভালোভাবেই হবে।
দেখেন এটা এক এক ভাঙ্গাতে কি হয়েছে দেখেন।
হ্যাঁ,
এখন আপনি দশ সেকেন্ড গনেন,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
পাঁচ ছয় সাত আট নয় দশ, শেষ হয়ে গেছে আপু।
তার মানে প্রথমে দুই তিন সেকেন্ড একটু পালস দিব, তারপরে দশ পনেরো সেকেন্ড জাস্ট এটারে ইয়ে করব, হয়ে যাবে।
হ্যাঁ
সো এই গেল আমাদের দারুচিনি। এখন আপনাদের যদি এটা চেলে নিয়ে আবার একটু করতে মন চায় করবেন। তবে একটা জিনিস কি আমি বলি, তিরিশ সেকেন্ড করলে আরো হবে।
চালতে হবে না, আমি তো অনলি দশ সেকেন্ড করছি, আপনি তিরিশ সেকেন্ড করলে এটা এনাফ।
আর একটা জিনিস, বাসায় যখন আমরা গরম মশলা করি আমরা কিন্তু হালকা একটু টেলে মচমচা করে নিই, এখানে কিন্তু আমরা একদমই বাজার থেকে আনা সেই জিনিসগুলোই করছি, তাই না?
হ্যাঁ জি আপু।
সো এরপরে কি করবেন?
হ্যাঁ এরপরে কি করব, এই যে দেখেন এই শুকনা মরিচ বাটতে গেলে নাকি আপনার হাত জ্বলে, মাজা ব্যথা হয়ে যায়, কোমর ব্যথা হয়ে যায়, হাঁটু ব্যথা হয়ে যায়, ব্যথার দিন শেষ, হাত জ্বলার দিন শেষ।
আর শুকনা মরিচও করে দেখাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই মরিচ বাইরে থেকে যখন কিনে খায়, রং মিক্স করে দেয়, ইটের গুঁড়ো মিক্স করে দেয়, বালি মিক্স করে দেয়, অনেক কিছু এটার সাথে মিক্স করে থাকে।
ময়লা আবর্জনা আধোয়া থাকে, অপরিষ্কার থাকে,
হ্যাঁ অনেক দেখা যাচ্ছে আপনি দশ কেজি মরিচ আছে, তার সাথে আরো এক কেজি বালি আবর্জনা দিয়ে দেয়। তা আমরা ওই ভেজাল আর খাবো না, এখন ঘরে বসে প্র্যাকটিক্যাল খাবার খাবো।
হ্যাঁ, তার চেয়ে বেশিও দিয়ে দেয়। আচ্ছা,
আরেকটা কথা আপু, আমরা বাসায় চিলি সস বানিয়ে খাই না?
হ্যাঁ,
হ্যাঁ চিলি সস খাওয়ার জন্য কিন্তু আমাদের আদা ভাঙা করতে হয়, আদা ভাঙা করে নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা, মানে ফ্ল্যাক্স, আমরা চিলি ফ্ল্যাক্স যেটা বলি সেটা করবেন, সেটা করে তারপরে পেস্টও করে দেখাবো।
তো এটার ভিতরে দেখবেন, হ্যাঁ জি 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 আমি ওইটার জন্য আমি করে দেখাবো, তারপর আবার পেস্টও করে দেখাবো যেভাবে আমরা বাটা মরিচটা খাই বাসার তরকারি এনে।
আচ্ছা ঠিক আছে,
দেখেন এই যে আমি আগে জি চিলি ফ্লেক্সটা করে দেখাই আমি।
সো প্রথমে চিলি ফ্লেক্স হবে। আচ্ছা, একদম ভাজা, আমরা কিন্তু চিলি ফ্লেক্সের জন্য একটু ভেজে নেই, বাট এখানে ভাজা ছাড়াই হবে।
এটা ভাজতেও হবে না, এখানে আসেন দেখেন কি দ্রুত হইতেছে, আপনি দেখছেন এটা
চিলি ফ্লেক্স হয়ে গেছে, ডান। চিলি ফ্লেক্স হয়ে গেছে, হয়ে গেছে চিলি ফ্লেক্স। সো কয় সেকেন্ডে হয়ে গেল চিলি ফ্লেক্স? চার পাঁচ সেকেন্ডে।
অনলি চার পাঁচ সেকেন্ডে, দেখছেন?
আল্লাহ, অথচ এই চিলি ফ্লেক্স আমরা কত টাকা দিয়ে কিনি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এটার মধ্যে আমরা মানে মরিচের আসল জিনিসের কি যা, অথচ মরিচের প্যাকেট খুললে তো এরকম কিছু আসে না।
এখন কি করব <coughs> দেখছেন অরিজিনাল মরিচের কি ঝাড়, এরকম কিছু পাবেন না আপনারা, কারণ ওইগুলোর সাথে কিন্তু ফ্লেভার অনেক কিছু মিক্স।
আচ্ছা
এই দেখেন আমি একটু পানি দিয়ে দিই,
আচ্ছা, সো বাটা মশলায়, ও my goodness,
এই দেখেন।
বাটা মশলায় কিন্তু একটু পানি দিতে হয়।
হ্যাঁ, আমি আরেকটু পানি দিয়ে দিই, পানিটা একটু কম হয়েছে।
হ্যাঁ, আর মরিচ কিন্তু আমরা যত বাটি তত কিন্তু একটু একটু পানি মিলিয়ে মিলিয়েই বাটি, তাই না?
হ্যাঁ, একটু একটু পানি করে দিতে হয়।
আবার অনেক সময় কিন্তু মা বোনরা দেখবেন আগে ভাগে একটু,
মরিচটা ভিজিয়ে রাখে পানিতে, আমাদের কিন্তু ভিজাতে হয় না।
সেক্ষেত্রে ভালো হয়। হ্যাঁ, আমরা ভিজাই না।
হ্যাঁ, এই দেখেন এখন আপনি কাউন্ট করেন, অনলি দশ সেকেন্ডের ভিতরে এটা পেস্ট হয়ে যাবে, মাত্র দশ সেকেন্ডে।
না, আপনি তিরিশ তিরিশ সেকেন্ড করবেন।
তিরিশ সেকেন্ড করবো, হ্যাঁ আপনি তিরিশ সেকেন্ড কাউন্ট করে এটা অফ করে দিবেন।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ।
হয়ে গেছে আপনি, হয়েছে হয়েছে শেষ। আমি কিন্তু বিশ আপনার গুনতে দিইনি, আপনি কিন্তু আঠারো পর্যন্ত গুনছিলেন। এই যে দেখেন কি হয়েছে
আহা, দেখেন পাটায় বাটা মরিচ কিন্তু এরকমই হবে, ঘন হবে, বিচি কিছুটা আস্ত থাকবে, কিছুটা ইয়ে থাকবে। ভাই, এত অরিজিনাল মরিচ কোত্থেকে আনছেন বলেন?
ভাই।
ব্লেন্ডার যেমন অরিজিনাল, মরিচও তেমন অরিজিনাল।
জি জি, এটা হচ্ছে দেশি মরিচ, অরিজিনাল দেশি মরিচ।
ঝাঁঝে মনে হচ্ছে। হুম, চমৎকার।
দেখছেন আপনি কত সুন্দর হয়েছে।
আর কিছু করতে হবে না ভাইয়া, আর কিছু আপনার করতে হবে না।
আপনি এটাতে কি করবেন, আদা রসুন হলুদ মরিচ এলাচি দারচিনি মাংসের কিমা চালের গুঁড়া জুস লাচ্ছি সবকিছু এটার মধ্যে করতে পারবেন।
ওইটা পান্তা ভাতের কাছে, আর কিছু লাগবে না। এখন আপনি দামটা বলে দেন কাইন্ডলি ভাইয়া।
হ্যাঁ, আমি দাম বলার আগে এটার সাথে কি কি থাকতেছে আমি একটু দেখাই দিই।
অবশ্যই কাইন্ডলি।
এটার সাথে এরকম করে তিনটা জার পাবেন, দেখেন।
একটা মিডিয়াম, মিডিয়ামটার ক্যাপাসিটি শুকনাটা হাফ লিটার, দেড় লিটার।
হ্যাঁ, একটা হচ্ছে শুকনা, শুকনাটা হচ্ছে হাফ লিটার, এটা হচ্ছে এক লিটার, এটা হচ্ছে দেড় লিটার।
আচ্ছা
হ্যাঁ, এবং শুকনাটা হচ্ছে ছোট যেটা, এটা হচ্ছে শুকনা খাবার করবেন, যত ধরনের শুকনা মশলা আছে।
আচ্ছা, যেমন চালের গুঁড়া হোক, ডালের গুঁড়া হোক, শুকনা মশলা সব।
হ্যাঁ, আর মাঝারও যেটা, এটা তো হচ্ছে যত ধরনের ভিজা আইটেম আছে, মাংসের কিমা থেকে শুরু করে ভিজা যত আইটেম আছে সবকিছু এটাতে হবে।
আচ্ছা, সব।
আর বড়টা যেটা, এটা হচ্ছে জুস লাচ্ছি, এবং এটাতে যেটা খুশি ওটা করতে পারবেন, মাল্টি ফাংশন এটা।
আচ্ছা, জুস লাগছে, মাল্টি ফাংশন, মানে যদি কখনো পেঁয়াজ বেশি হয়, আদা রসুন বেশি হয়, তখন ওইটা করতে পারবো।
হ্যাঁ, বেশি হয় সেক্ষেত্রে এটাতে বেশি পরিমাণে করতে পারবেন। হ্যাঁ
ওকে, ডান। তো এখন এই বলেন, এই যে একটা তুফানি ব্লেন্ডার যেটা দেখাইলেন, মানে হলুদ এরকম ফেস পাউডারের মতো করে ফেললো, তারপরে আপনি এখানে কর্ন পাউডার করে দেখাইলেন, যেটা আগের দিনে মানুষ মরিচ বাটতে গেলে হাত টাত লাল হয়ে চোখ মুখ জ্বালা করতো, সেইটা করে দেখাইলেন।
জি,
এখানে যেটা খাওয়ার জন্য আমাদের জিভে জল আসে, শুটকি ভর্তা, সেটা করে দেখ সরি, এখন বলেন এই চমৎকার ব্লেন্ডারটা কেমন প্রাইসে পাবো?
জি আপু, এটা কিন্তু বাংলাদেশে প্রথম আসছে বারোশো ওয়াট, গাজী কোম্পানি করে নিয়ে আসছে, বাইরে থেকে কিন্তু এটা আসছে।
হ্যাঁ, গাজী স্মিথের,
এটা আমাদের, হ্যাঁ গাজী স্মিথে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল নয় হাজার আটশো টাকা, বাট আজকে লাইভে আমরা এক সপ্তাহের জন্য একটা অফার থাকবে, ভিডিওটায় এক সপ্তাহের জন্য একটা অফার থাকবে অনলি মাত্র ছয় হাজার তিনশো টাকায়, মাত্র ছয় হাজার তিনশো টাকা।
হ্যাঁ আজকের জন্য ছয় হাজার তিনশো। এই তিনশোটা কি খুব জরুরি?
আপু তিনশো টাকা এটা আপনার কোম্পানি থেকে অনেক কিছু, এটা কারণ এটা আপনি বলতেছেন আমি আরো একশো টাকা কমাই দিলাম, যান ছয় হাজার দুইশো টাকা।
অনেক কিছু, তাইলে ছয় হাজার দুইশো টাকা, সাত দিন।
হ্যাঁ এটা আপনার দর্শকদের জন্য ছয় হাজার দুইশো টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে জান।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো গাজী স্মিথের এই চমৎকার সুন্দর বারোশো ওয়াটের ব্লেন্ডারটা যার যার লাগবে তারা এক্ষুনি ভাইয়াদের ভিডিও স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারগুলোতে যুক্ত হন। দেশ কিংবা প্রবাসী ভাইরা অর্ডার করে ফেলতে পারেন এই নাম্বারে, অথবা যারা দেশে আছেন, যারা সরাসরি শপটিতে আসতে চান তারা চলে আসতে পারেন দোকান নং একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়।
জি
জাহাঙ্গীর ভাইয়া অসংখ্য ধন্যবাদ এতটা সময় দিয়ে এই প্রোডাক্টের সুন্দর করে আপনার আপুদের সামনে প্রেজেন্ট করার জন্য। ইনশাল্লাহ আপনাকে নিয়ে আরো নতুন প্রোডাক্টের ভিডিওতে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।